নির্বাচন কমিশনের এসআইআর ঘোষণার পর একের পর এক নতুন নিয়মে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। নতুন নিয়ম অনুযায়ী কাগজপত্র জোগাড় করতে গিয়ে বহু পরিবারকে কার্যত না খেয়ে দিন কাটাতে হচ্ছে বলে অভিযোগ। দিন আনা দিন খাওয়া মানুষের বড় অংশ কাজ হারাচ্ছেন, আর তাতেই ক্ষোভ ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতির প্রতিবাদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বাম ও কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছে। কখনো পথ অবরোধ, কখনো আবার প্রশাসনিক দপ্তরের সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখিয়েছে বিরোধী দলগুলিও। তবে শুধু বিক্ষোভেই সীমাবদ্ধ থাকেনি আন্দোলন। যাদের এসআইআর সংক্রান্ত শুনানিতে ডাকা হয়েছে তাদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস। দক্ষিণ জলঙ্গির ব্লক সভাপতি নিজে উপস্থিত থেকে শিশুদের হাতে চকলেট এবং বড়দের হাতে পানীয় জল তুলে দিলেন। পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে শোনেন তাদের নানান সমস্যা ও অভিযোগ। পরবর্তীতে তিনি বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গেও কথা বলেন। সাধারণ মানুষের হয়রানি যেন বন্ধ হয় সেই দাবি তোলা হয় প্রশাসনের কাছে। এই সমস্ত বিষয় নিয়ে আপাতত সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণ জলঙ্গির সভাপতি, শুনে নেব তার বক্তব্য।
দেখুন, আজকে বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় লিডার অভিষেক ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চৌঠা নভেম্বর থেকে আপনার ইনিউমারেশন ফর্মের মাধ্যম দিয়ে তারা বিএলও যারা সরকারি অফিসার, নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিলেন যে ছোটোখাটো ভুল সেই ফর্ম পেয়েই শেষ হয়ে যাবে। চার নভেম্বর পর্যন্ত সেই প্রক্রিয়াটা শুরুর পরে এগারো চার ডিসেম্বর পর্যন্ত, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া আপনার চলেছে। এগারো ডিসেম্বরে খসড়া তালিকা বেরিয়েছে। তারপরেও মানুষকে হয়রানি করার জন্য আমার জলঙ্গি একটা বুথে সাতশো ভোট, সেখানে চারশো উনষাটটা ফর্ম আসছে হিয়ারিংয়ের জন্যে। এইভাবে এটা মানুষকে হেনস্থা, হয়রানি ছাড়া কোনোই কিছু না। মোদিজি কি আপনাদের মাধ্যমে বলতে চাই যে সাধারণ গরিব মানুষকে নিয়ে সে তামাশা, ঠাট্টা, লাইনে দাঁড় করানো, এই করে কি তিনি স্বস্তি পান? কিন্তু মানুষ কিন্তু এর জবাব দিবে আমি মনে করছি উনত্রিশ সালে। আর বাংলার নেত্রী এবং বাংলার জনগণের নেতা অভিষেক ব্যানার্জি আর নেত্রী মমতা ব্যানার্জি আমাদের সর্বদা নির্দেশ, আমরা গত প্রায় তিন মাস থেকে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে এবং আমাদের দলীয় বিএলএ টুরা সর্বদা মানুষের সঙ্গে আছে। এই যে আজকেও দেখছেন বাংলার ভোট রক্ষা ক্যাম্প এখানে আমরা বসেছি। এটা চোয়াপাড়া অঞ্চলের নানির ভাঙার যে ক্যাম্প, সেখানে আমাদের জলঙ্গি হাই স্কুলের ক্যাম্পে যে হিয়ারিং হচ্ছে সেখানেও ক্যাম্প আছে, এডিও অফিসে সেখানেও ক্যাম্প আছে, ফরিদপুরে আমাদের ক্যাম্প হিয়ারিং চলে সেখানেও ক্যাম্প আছে। গোটা সর্বত্র জুড়ে বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা দিদি এবং আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে মাঠে নেমেছে, আমাদের জেলা সভাপতির নির্দেশে, সর্বোপরি আমাদের বিধায়ক আব্দুর রাজ্জাক সাহেবের এটা তত্ত্বাবধান করছে, আমরাও দেখে নিচ্ছি। আমরা মানে ছেলেরা এত কাজ করছে, তাদেরকে মানে কি বলবো, এ পরিশ্রমের মানে মূল্য দিতে পারবো না, এত পরিশ্রম করছে প্রায় তিন মাস থেকে। আর তিন মাস ধরেই যেটা দেড় মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়রানি এবং যাদের কোনো ভুলও নাই তাদের মানে কি বলবো, ছেলে ছটা কানে, আটটা ছেলে কানে, বাবার সঙ্গে ছেলের অল্প ডিফারেন্স কেন? তো মোদিজি আপনার তো ছয় ভাই, আপনাদের ডকুমেন্টসটা আগে কি শো করুন নির্বাচন কমিশনে করে। আর নির্বাচন কমিশনার একদম একটা স্বতন্ত্র সংস্থা, সেটা আইন এনে তাদেরকে স্বৈরতন্ত্রের জায়গায় বসিয়ে দিয়ে মানুষকে হয়রানি, এত দুঃখ লাগছে মানুষ। আজকেও আমাদের হিট একটা আপনাদেরকে দুঃখজনক খবর, আজকেও সাদিখান্দার নওদাপাড়া এডি অফিসে একজন স্ট্রোক করেছে, একজন স্ট্রোক করে মারা গেছে। তার ভাইও আবার এই হিয়ারিংয়ের জন্য স্ট্রোক করে সে কলকাতায় ভর্তি আছে। আজকে এক মহিলা নজরুলের স্ত্রী, তাকেও আমরা হসপিটালাইজ করেছি। এখন দেখা যাক, ওপরওয়ালা ঈশ্বর জানে তার, আল্লাহ তাআলা জানে তার হায়াত নাজিল করুক, আমরা সেটিই চাইবো, সে যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারে। এই আতঙ্কে লাইনে দাঁড়িয়ে স্টেপ করেছে মোদিজি। এইভাবে চেপে একশোর উপরে আজকে বিএলও এবং সাধারণ ভোটার, বৈধ ভোটার তারা, তাদেরকে হয়রানি করছে। ছোট এক একটা ভুল, কৃত্রিম ভুল তৈরি করা হচ্ছে, এ চলতে পারে না। একটা গণতান্ত্রিক দোষে মানুষকে নিয়ে ছেলে খেলামো করছে মোদিজি, অমিত শাহজি। এটা বন্ধ হওয়া উচিত। আগামী দিনে দেশের নেত্রী হতে যাচ্ছে মমতা ব্যানার্জি, তাই বাংলার পুরে এত তাদের অত্যাচার, পরিযায়ী পাখিদের বাংলার পুরে এত অত্যাচার। আসুন আমরা দলমত নির্বিশেষে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষের পাশে দাঁড়াই। এই আহ্বান আপনাদের মাধ্যমে সকলকেই করছি। আজকে মানুষ কিন্তু খুব কষ্টে আছে, খুব অস্থিরতায় আছে, খুব দুঃখে আছে। ধন্যবাদ আপনাদের মাধ্যমে জলঙ্গি তথা সমস্ত এলাকার মানুষকে বলছি, একটু মানুষের পাশে দাঁড়ান। সাধারণ মানুষ দেখেন তারা লেখাপড়া জানে না, তারা আজকে কি করবে তাল পাচ্ছে না, কাগজ কোথায় কি এই নিয়ে ব্যস্ত। এতে অর্থনৈতিক দেশের আরও ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষকে তো কাগজ নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে।